আসসালামু আলাইকুম। জীবনে চলার পথে আমরা তো প্রতিনিয়ত নানা ধরনের অস্থিরতা আর উদ্বেগের মুখোমুখি হই। মনের গভীরে একটা শান্তি খুঁজে ফেরাটা যেন মানুষের একটা খুব স্বাভাবিক চাওয়া, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক তাই, এটা খুব সহজাত একটা ব্যাপার।
তো আজ আমরা ঠিক এই বিষয় নিয়েই একটু গভীরে যেতে চাই। কোরআনের আলোয় জীবনের এই যে এত উত্থান পতন, এগুলো সামলে কিভাবে আমরা প্রকৃত শান্তি মানে সালাম আর সেই গভীর মানসিক স্থিরতা মানে সাকিনা খুঁজে পেতে পারি।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আর আমাদের এই আলোচনাটা কিন্তু কিছু নির্দিষ্ট উৎসের উপর ভিত্তি করে, যেমন কোরআনের কিছু নির্বাচিত আয়াত, ইবনে কাসির বা আল জালালাইনের মতো নির্ভরযোগ্য সুন্নি তাফসির, আর সাথে সহি আল বুখারি, সহি মুসলিমের মতো হাদিস গ্রন্থ।
হ্যাঁ, আর দর্শকদের মনে করিয়ে দিই, এই আলোচনায় কিন্তু কোনো শিয়া উৎস অন্তর্ভুক্ত করা হয়নি, এটা অনুরোধ অনুযায়ী করা হয়েছে।
ঠিক।
মূল লক্ষ্যটা হল এই উৎসগুলো থেকে সেই জরুরি জ্ঞান আর পথনির্দেশগুলো বের করে আনা, যা আমাদের বুঝতে সাহায্য করবে যে কুরআনের মাধ্যমে কিভাবে এই মানসিক শান্তিটা পাওয়া যায়। বিশেষ করে সাকিনা শব্দটা, তাই না? ওই যে ঐশী প্রশান্তি যা আল্লাহ বিশ্বাসীদের অন্তরে দান করেন।
একদম। সাকিনা কিন্তু শুধু মনের শান্তি না, এটা তার চেয়েও বেশি কিছু। এটা আল্লাহর তরফ থেকে আসা এমন একটা অনুভব যা ঈমানকে শক্ত করে, কঠিন সময়েও মনকে স্থির রাখে।
আচ্ছা, তাহলে আসুন শুরু করি। যখন কোনো বিপদ আসে, কষ্ট আসে, কুরআন আমাদের সবার আগে কি করতে বলে? সূরা বাকারার সেই ১৫৩ নম্বর আয়াতটা তো খুব স্পষ্ট। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটা নিয়ে একটু বিস্তারিত বলা যাক।
অবশ্যই। দেখুন, এই আয়াতটা কিন্তু এমনি এমনি আসেনি। বড় বড় তাফসির গ্রন্থগুলোতে, যেমন ইবনে কাথিরে বলা হয়েছে, আল্লাহ তার নেয়ামতের শুকরিয়া আদায়ের কথা বলার পরপরই কিন্তু বিপদ সামলানোর জন্য এই দুটো হাতিয়ারের কথা বলেছেন, ধৈর্য আর সালাত। আর শব্দটা দেখুন, ইস্তাঈনু, সাহায্য প্রার্থনা করো, মানে এটা চুপচাপ বসে সহ্য করা নয়।
ও আচ্ছা, এটা তাহলে একটা অ্যাক্টিভ কাজ, নিষ্ক্রিয় থাকা নয়।
একেবারেই, এটা সক্রিয়ভাবে আল্লাহর সাহায্য চাওয়া।
কিন্তু এই যে ধৈর্য বা সবর, এটার মানে ঠিক কি? এটা তো অনেক ব্যাপক মনে হয়।
হ্যাঁ, ব্যাপক তো বটেই। ইসলামী চিন্তাবিদরা মূলত তিন ধরনের ধৈর্যের কথা বলেন। এক হল আল্লাহর ইবাদত ঠিকঠাক মতো করে যাওয়ার ধৈর্য, মানে নিয়মিত করা, অলসতা না করা। দ্বিতীয়টা হল পাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার ধৈর্য, এটা কিন্তু কঠিন।
খুবই কঠিন।
আর তৃতীয়, যেটা আমরা প্রায়ই বুঝি, সেটা হলো দুঃখ কষ্ট এলে, বিপদ আসলে আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থেকে স্থির থাকা। হাদিসে তো ধৈর্যকে বলা হয়েছে ঈমানের অর্ধেক, আবার কোথাও মুক্তির চাবিকাঠি। কথায় বলে না, সবুরে মেওয়া ফলে।
মানে ধৈর্য ধরতে কষ্ট হয়, তেতো লাগে, কিন্তু এর ফলটা মিষ্টি। আল্লাহর সাহায্য আসে, পরকালে পুরস্কার তো আছেই।
আর সালাতের বিষয়টা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তো আমরা দেখি, যখনই কষ্ট পেতেন তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। তিনি নিজেই তো বলেছেন, সালাত আমার চোখের শীতলতা। এটা কিভাবে শক্তি দেয়?
সালাত হল আসলে বান্দা আর আল্লাহর মধ্যে সরাসরি যোগাযোগের একটা পথ, একটা কানেকশন। এই সংযোগটাই মনে শক্তি আনে, স্থিরতা দেয় আর আল্লাহর সাহায্যের উপর বিশ্বাসটা দৃঢ় করে। আর মজার বিষয় কি জানেন? এই যে ধৈর্য আর সালাতের মাধ্যমে সাহায্য চাওয়ার নির্দেশ, এর ঠিক পরের আয়াতেই, মানে ১৫৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে জীবনে পরীক্ষা আসবেই।
হ্যাঁ, ওই আয়াতটা তো।
হ্যাঁ, বলছেন, এবং অবশ্যই আমরা তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টর মাধ্যমে। কিন্তু শেষ করছেন কি বলে? তবে ধৈর্য ধারণকারীদের জন্য রয়েছে সুসংবাদ।
তার মানে পরীক্ষা আসবেই, এটা ধরে নিতে হবে, পালানোর উপায় নেই।
ঠিক। আর তাফসিরকারকরা বলেন, এই পরীক্ষাগুলো কিন্তু শাস্তি হিসেবে আসে না সবসময়, বরং এটা আল্লাহর ভালোবাসারও একটা প্রকাশ হতে পারে, বান্দাকে তার কাছে ফিরিয়ে আনার একটা উপায়।
মানে আমাদের পরিশুদ্ধ করার জন্য।
অনেকটা সেরকম। আত্মিক উন্নতির জন্য এটা দরকারি। আর দেখুন, এখানেও কিন্তু সেই ধৈর্যশীলদের জন্যই সুসংবাদ। আগের আয়াতের সাথে কি সুন্দর মিল।
এই যে কষ্টের পর স্বস্তি আসবে, এই বিষয়টা কোরআনে কিন্তু খুব জোর দিয়ে বলা হয়েছে, তাই না? আমার মনে পড়ছে সূরা আশ-শারহ এর কথা, যেখানে আল্লাহ পরপর দুবার বলছেন, সুতরাং নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ৯৪.৫ ও ৬। এই যে একই কথা দুবার বলা হলো, এর কি বিশেষ কোনো মানে আছে? এটা সত্যিই খুব আকর্ষণীয়।
অবশ্যই মানে আছে। এটা ভাষাগত দিক থেকেও অসাধারণ। তাফসির বিশেষজ্ঞরা দেখিয়েছেন, আরবি ব্যাকরণে এখানে কষ্ট বা আল উসর শব্দটা নির্দিষ্ট, মানে আল দিয়ে শুরু, কিন্তু স্বস্তি বা ইউসর শব্দটা অনির্দিষ্ট, মানে আল ছড়া। এর একটা বহুল প্রচলিত ব্যাখ্যা হল, একটা নির্দিষ্ট কষ্টের পর আল্লাহ একটার বদলে দুটো বা তারও বেশি অনির্দিষ্ট বা বিভিন্ন ধরনের স্বস্তির পথ খুলে দেন। হাসান বসরি রহমার একটা বিখ্যাত উক্তি আছে, একটি কষ্ট কখনো দুটি স্বস্তিকে হারাতে পারে না।
ওয়াও, এটা তো অসাধারণ একটা আশ্বাস। মানে এক কষ্টের মোকাবেলায় ডাবল স্বস্তির প্রতিশ্রুতি।
হ্যাঁ, এটা আল্লাহর রহমতের বিশালত্বকেই দেখায়। আর যদি আমরা এটিকে আল্লাহর কিছু নামের সাথে যুক্ত করি, যেমন আল্লাতীফ, যিনি খুব স্নেহময়, সূক্ষ্মদর্শী, বা আল জব্বার, যিনি ভগ্ন হৃদয়কে জোড়া লাগান, অবস্থার উন্নতি ঘটান, তখন বোঝা যায় কষ্টের পর এই স্বস্তি দেওয়াটা আসলে আল্লাহর করুণা আর ক্ষমতারই একটা অংশ। তিনি পরীক্ষা নেন, আবার তিনি উদ্ধার করেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কি আমরা এর কোনো বাস্তব উদাহরণ পাই?
বিশেষ করে ওই যে তার জীবনের কঠিনতম সময়টা, যাকে শোকের বছর বলা হয়, স্ত্রী খদিজা রাহায়া, চাচা আবু তালিবকে হারানো, তায়েফের ঘটনা।
ঠিক ওই সময়ের কথাই ভাবুন। চরম দুঃখ, চারদিক থেকে বাধা, মনে হচ্ছিল সব পথ বন্ধ। ঠিক তখনই কি হল? আল্লাহ তাকে সম্মানই দিলেন আল ইসরা ওয়াল মিরাজের মাধ্যমে, ঊর্ধ্বাকাশে ভ্রমণ করালেন। আর ঠিক এই সময়ই নাজিল হল সূরা আশার, এই সান্ত্বনা আর আশ্বাসের বাণী।
তার মানে এটা হাতে কলমে দেখানোর মতো যে যখন সব শেষ মনে হয়, তখনও আল্লাহর সাহায্য আসতে পারে।
একদম। এটা প্রমাণ করে যে কষ্টের পর স্বস্তি আসাটা আল্লাহর একটা নিয়ম, একটা ওয়াদা। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
আচ্ছা, জীবনের এই যে বোঝা, চ্যালেঞ্জগুলো, এগুলো নিয়ে কোরআন আর কি বলে? সূরা বাকারার একেবারে শেষের আয়াতটা 286, আল্লাহ কোনো ব্যক্তিকে তার সাধ্যের অতীত বোঝা চাপান না। এটা তো আমরা প্রায়ই শুনি। এই কথাটা কিভাবে আমাদের মনে শান্তি আনতে পারে?
এটা কিন্তু শুধু একটা কথার কথা নয়। বড় বড় মুফাসসিররা, যেমন ইবনে কাসির বা মাওলানা মৌদুদি, তারা ব্যাখ্যা করেছেন, এটা শুধু আল্লাহর ইনসাফের ঘোষণাই নয়, এটা আসলে বিশ্বাসীদের জন্য একটা বিরাট শক্তি। কারণ এই আয়াতের পরেই কিন্তু দোয়া শেখানো হচ্ছে, ক্ষমা চাওয়ার, রহমত চাওয়ার, শত্রুর বিরুদ্ধে সাহায্য চাওয়ার দোয়া। তার মানে আমরা আমাদের দুর্বলতা স্বীকার করছি, কিন্তু একই সাথে ভরসা রাখছি যে আল্লাহ যে পরীক্ষা দিয়েছেন তা পার করার শক্তিও তিনিই দেবেন।
এই বিশ্বাসটা যে আমার সাধ্যের বাইরে কিছু চাপানো হয়নি, এটা আসলেই মনে অনেক জোর দেয়। এর সাথে কি তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসার ধারণাটা খুব গভীরভাবে জড়িত? যেমন সূরা তওবার ৫১ নম্বর আয়াতে আছে, বলো, আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করে রেখেছেন তা ব্যতীত অন্য কিছুই আমাদের উপর আসবে না। তিনিই আমাদের কর্মবিধায়ক ও তত্ত্বাবধায়ক, আর আল্লাহর উপরই মুমিনদের ভরসা করা উচিত। এই তাওয়াক্কুল জিনিসটা আসলে কি? এটা কি হাত পা গুটিয়ে বসে থাকা?
না না, একেবারেই না। প্রায় সব তাফসিরেই এটা খুব পরিষ্কার করে বলা আছে। তাওয়াক্কুল মানে চেষ্টা ছেড়ে দেওয়া নয়, বরং একজন মুমিন তার সাধ্যমতো সব বৈধ চেষ্টা করবে, সব রকম উপায় অবলম্বন করবে, কিন্তু ফলাফলের জন্য নির্ভর করবে একমাত্র আল্লাহর উপর।
তাহলে চেষ্টা আর ভরসা দুটোই একসাথে?
ঠিক তাই। এখানেই মুনাফেক আর মুমিনের পার্থক্য। মুনাফেক নির্ভর করে জাগতিক উপায় উপকরণের উপর, সেগুলো কাজ না করলে সে হতাশ হয়ে যায়। কিন্তু মুমিন উপায় অবলম্বন করে আল্লাহর হুকুম হিসেবে, কিন্তু তার আসল ভরসা থাকে আল্লাহর উপর, যিনি সবকিছুর নিয়ন্ত্রক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনাই দেখুন। তিনি আত্মরক্ষার জন্য গুহায় আশ্রয় নিলেন, উটের ব্যবস্থা করলেন, মানে যা যা করার সম্ভব করলেন। কিন্তু যখন শত্রু একদম গুহার মুখে, তখন সঙ্গীকে কি বললেন?
চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন।
এই তো, এটাই হলো চেষ্টা আর তাওয়াক্কুলের পারফেক্ট কম্বিনেশন। তাই আলেমরা সবসময় বলেন, তাওয়াক্কুল মানে অলসতা নয়। আচ্ছা, এই যে ভরসা, এর সাথে তাকওয়া বা আল্লাহ সচেতনতার কি কোনো যোগসূত্র আছে? সূরা তালাকের ওই আয়াত দুটো মনে পড়ছে, ২ আর ৩ নম্বর আয়াত। আর যে আল্লাহকে ভয় করে, তাকওয়া, আল্লাহ তার জন্যে নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত উৎস থেকে রিজিক দান করবেন। আর তারপরে বলছেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুল, তার জন্য আল্লাহই যথেষ্ট। এখানে তাকওয়া আর তাওয়াক্কুল কিভাবে একসাথে কাজ করছে?
খুবই সুন্দর একটা সম্পর্ক এখানে। আয়াত দুটো একসাথে এনে কোরআন যেন এটাই বলছে যে তাকওয়া আর তাওয়াক্কুল একটা আরেকটাকে শক্তি যোগায়। যে তাকওয়া অবলম্বন করে, মানে আল্লাহকে সবসময় মনে রাখে, তার আদেশ মানে নিষেধ থেকে বাঁচে, আল্লাহ তার জন্য কঠিন অবস্থা থেকে বের হওয়ার পথ মাখরাজ করে দেন, অপ্রত্যাশিত রিজিকের ব্যবস্থাও করেন। আর এই তাকওয়াই কিন্তু একজনকে আল্লাহর উপর সত্যিকার অর্থে তাওয়াক্কুল করতে সাহায্য করে, কারণ সে জানে আল্লাহই তার রক্ষাকর্তা।
তার মানে তাকওয়া থাকলে তাওয়াক্কুল করা সহজ হয়।
হ্যাঁ, এবং যখন তাকওয়া আর তাওয়াক্কুল একসাথে হয়, তখন আল্লাহ বলেন তার জন্য আল্লাহই যথেষ্ট। মানে আল্লাহ নিজেই তার সব দায়িত্ব নিয়ে নেন। এটা একটা দারুণ আধ্যাত্মিক প্রক্রিয়া। তাকওয়া থেকে তাওয়াক্কুল আর তাওয়াক্কুল থেকে আল্লাহর সাহায্য আর প্রশান্তি।
আচ্ছা, মানসিক শান্তির জন্য সবচেয়ে সরাসরি যে উপায়টার কথা কুরআন বলে, সেটা কি? আমার মনে হয় সূরা রাদের ২৮ নম্বর আয়াতটা এখানে খুব গুরুত্বপূর্ণ। শুনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। এই আল্লাহর স্মরণ বা জিকির বলতে আমরা ঠিক কি বুঝব? এটা কি শুধু মুখে মুখে আল্লাহ আল্লাহ করা?
আয়াতটা তো খুবই স্পষ্ট, তাই না? কিন্তু জিকিরের অর্থটা অনেক গভীর, শুধু মুখে বলাটাই সব না। তাফসিরকাররা বলেন এর মধ্যে পড়ে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা, কোরআন পড়া ও বোঝা, আল্লাহর হুকুম মেনে চলা, তার নেয়ামতের শুকরিয়া করা, আর সবসময় এই অনুভূতি রাখা যে আল্লাহ আমাকে দেখছেন। এই যে সার্বক্ষণিক একটা সংযোগ, একটা সচেতনতা, এটাই আসল জিকির। যে অন্তর আল্লাহর স্মরণ থেকে দূরে, তাকে তো রূপকভাবে অসুস্থ, কঠিন বা মৃতপ্রায় বলা হয়েছে।
আর মানে এটা শুধু আধ্যাত্মিক ব্যাপার নয়, মানসিক সুস্থতার জন্য জরুরি।
একেবারেই। এটা মনের খাবার, আত্মার খোরাক। যে হৃদয়ে তার স্রষ্টার সাথে জুড়ে থাকে, সে একটা অন্যরকম নিরাপত্তা আর শান্তি অনুভব করে।
কিন্তু মানুষ তো ভুল করে, পাপ করে ফেলে, তখন যারা নিজেদের ওপর জুলুম করে ফেলেছে, তাদের মনে তো হতাশা আসতেই পারে। তাদের জন্য কি কোনো আশার বাণী আছে? সূরা জুমারের ওই ৫৩ নম্বর আয়াতটা, যেটাকে আলেমরা বলেন কুরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ আয়াত। আল্লাহ নিজে ডাকছেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, অতি দয়ালু।
এই আয়াতটা কিভাবে কাজ করে? মানে এর শক্তিটা কোথায়?
এ শক্তি আল্লাহর অসীম করুণায়। দেখুন, ইসলাম কিন্তু খুব বাস্তববাদী। এটা মানে যে মানুষ ভুল করবেই, পাপ করবেই, আমরা তো ফেরেশতা নই। এই আয়াতটা মানুষের এই দুর্বলতাকে স্বীকার করে নিয়েই ক্ষমার দরজাটা সবসময় খোলা রাখছে। পাপ যত বড়ই হোক, যত বাড়ি হোক, যদি কেউ মন থেকে অনুতপ্ত হয়ে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করার ওয়াদা করছেন।
নিজেদের ওপর বাড়াবাড়ি করেছ, এই কথাটা দিয়ে তো মনে হয় সবচেয়ে গুনাহগারকেও ডাকা হচ্ছে।
ঠিক তাই। আল্লাহ যেন বলছেন, তুমি যত খারাপই করে থাকো, যত দূরেই চলে গিয়ে থাকো, আমার রহমত থেকে নিরাশ হইও না, ফিরে এসো, আমি ক্ষমা করে দেব। এটা হতাশার বিরুদ্ধে সবচেয়ে বড় দাওয়াই, নতুন করে শুরু করার অফুরন্ত সুযোগ।
আচ্ছা, এই যে জীবনের এত দুঃখ, এত অপূর্ণতা, এগুলোকে ঠিকঠাকভাবে দেখার জন্য কোরআন আমাদের কি বলে, বিশেষ করে যখন বর্তমানটা খুব কঠিন লাগে? সূরা দুহার ওই ৪ নম্বর আয়াতটা এবং নিশ্চয় তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। তাহলে এই সব কিছুকে মিলিয়ে আমরা কি বুঝতে পারি?
এই আয়াতটা আমাদের একটা বড় ক্যানভাস দেয়, একটা পার্সপেক্টিভ দেয়। এই দুনিয়ার জীবন, এর কষ্ট, এর সুখ সবই তো সাময়িক। আসল জীবন, চিরস্থায়ী জীবন তো হল আখিরাত। যখন এই বিশ্বাসটা মনে গেঁথে যায়, তখন দুনিয়ার কষ্টগুলোকে আর অত বড় মনে হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখুন, তিনি তো চাইলে রাজার হালে থাকতে পারতেন, কিন্তু বেছে নিয়েছিলেন খুব সাধারণ জীবন, কারণ তার চোখ ছিল আখেরাতের দিকে।
তার মানে ভবিষ্যতের পুরস্কারের দিকে তাকালে বর্তমানের কষ্টটা সওয়া সহজ হয়?
হ্যাঁ, অনেকটা সেরকম। আখেরাতের বিশাল প্রাপ্তির তুলনায় দুনিয়ার কষ্টগুলো তখন তুচ্ছ মনে হতে থাকে। এটা বর্তমানে দুঃখের একটা দারুণ প্রতিষেধক।
আর শান্তির একদম মূল উৎস যদি খুঁজি, তাহলে কি আল্লাহর নিজের নাম আর গুণাবলীর দিকে তাকাতে পারি? যেমন সূরা হাশরের শেষের আয়াতগুলোতে 59.22-24 আল্লাহর কত সুন্দর সুন্দর নাম এসেছে।
অবশ্যই। আল্লাহর সুন্দর নামগুলো বা আল আসমাউল হুসনা নিয়ে চিন্তা করা, সেগুলোর অর্থ বোঝা, এটা প্রশান্তি পাওয়ার একটা বিরাট উপায়। ওই আয়াতগুলোতে কি কি নাম আছে দেখুন। আসসালাম, শান্তি, আল মোমেন, নিরাপত্তা দানকারী, আল আজিজ, পরাক্রমশালী, আল জব্বার, মহাপ্রতাপশালী, আল মোতাকাব্বির, গৌরবান্বিত। যখন আমরা ভাবি যিনি এই জগতের মালিক, তিনি হলেন আসসালাম, মানে শান্তির উৎস, তিনি আল মোমেন মানে নিরাপত্তাদাতা, তখন তো মন এমনিতেই শান্ত হয়ে আসে, তার উপর ভরসা বাড়ে।
ঠিক, মানে যিনি সবচেয়ে শক্তিশালী, তিনি আবার শান্তির উৎস, তিনি নিরাপত্তা দেন। এই ভাবনাটাই তো অনেক স্বস্তির।
হ্যাঁ, এই উপলব্ধিটা যে সবকিছু তার নিয়ন্ত্রণে এবং তার নিয়ন্ত্রণটা জ্ঞান, প্রজ্ঞা আর করুণায় ভরা, এটাই মনে গভীর শান্তি এনে দেয়। আল্লাহর এই নামগুলো আর গুণাবলী শ্রবণ করাও কিন্তু এক ধরনের শক্তিশালী জিকির।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা বেশ কিছু মূল বিষয় পেলাম, যেমন বিপদে ধৈর্য আর সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া, সবসময় আল্লাহকে মনে রাখা বা তাকওয়া এবং তার উপর ভরসা বা তাওয়াক্কুল করা, আল্লাহর জিকির করা, তার রহমত থেকে কখনো নিরাশ না হওয়া, আর আখেরাতের জীবনের দিকে তাকিয়ে দুনিয়ার কষ্টকে সহজভাবে নেওয়া। এটা একদম পরিষ্কার যে আসল শান্তি বা সাকিনা বাইরে থেকে আসে না, এটা ভেতরকার ব্যাপার। আল্লাহর সাথে সংযোগ আর তার উপর নির্ভরতা থেকেই এটা জন্মায়।
হ্যাঁ, একদম ঠিক। আর সবশেষে একটা কথা যোগ করতে চাই, যা আমাদের আলোচনার মধ্যেই আছে, কিন্তু হয়তো একটু অন্যভাবে ভাবা যায়। এই যে আমরা ধৈর্য, তাওয়াক্কুল, জিকিরের কথা বললাম, এগুলো জীবনে আনার মানে হয়তো এটা নয় যে সব সমস্যা ম্যাজিক্যালি চলে যাবে।
হুম, ঠিক।
বরং মূল ব্যাপারটা হতে পারে ওই সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সাথে আমাদের সম্পর্কটাই বদলে যাওয়া। তখন বিপদকে শুধু বিপদ হিসেবে না দেখে হয়তো আল্লাহর কাছে যাওয়ার একটা সুযোগ, নিজেকে শোধরানোর একটা পথ হিসেবে দেখা সম্ভব হয়। চ্যালেঞ্জগুলো তখন ভয়ের কারণ না হয়ে আধ্যাত্মিক যাত্রার একটা অংশ হয়ে উঠতে পারে।
সত্যি খুব গভীর একটা ভাবনা। এই উপলব্ধিটা দিয়েই তাহলে আজকের মতো আলোচনা শেষ করি। আল্লাহ আমাদের সবাইকে তার স্মরণে প্রশান্তি লাভ করার তৌফিক দিন।
আমিন।